গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে অনেকটা বেলা হয়ে গেছে, ঘুম থেকে উঠতে 10টা প্রায় বাজতে যায়। বাপের বাড়ি আছি যেহেতু, তাই জন্য উঠতে অনেকটা লেট হয়ে গেছে। আর উঠে চাটা খাওয়াও হয়ে গেছে। এবারে যাব একটু কিচেন রুমে, কারণ কিচেন রুমে আমাকে খুব একটা বেরোতে ঢুকতে হয় না। তো আজকে একটু কিচেন রুমে ঢুকতে হবে, তো চলো সব কিছু দেখিয়ে দেবো। আর আজকে একটা বার্থডে সেলিব্রেশন আছে বলেই কিচেন রুমে ঢোকা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে সব কিছু। দেখো আমার মা অলরেডি রান্না স্টার্ট করে দিয়েছে, আর বাকিটা আমি করব। মা কিছুটা রান্না করে নেবে আর তারপরে আমি রান্না হাত দেবো। দেখতে থাকো। এবার পায়েস রান্না হচ্ছে, দেখো চিকেন রান্না হচ্ছে। দেখো সেরকম কিছু রান্না বান্না করা হয়নি। আর ওকে একটা গিফট করেছি, তো এটা হচ্ছে বনুর গিফট। আর মাকেও তো সেরকম, মায়েরও বার্থডে গেছিলো কিছুদিন আগে, তো মাকেও কিছু গিফট করানি, তো এটা মায়ের গিফট। কেমন হয়েছে তোমরা একটু জানিও প্লিজ।
দুপুরে কিছু ছবি আর ভিডিও নিতে ভুলে গেছিলাম, তো এখন একটু মেলার দিকে ঘুরু ঘুরু করতে যাব, তাই জন্য কেমন লাগছে সবাই দেখো প্লিজ জানিও, সেটা কমেন্ট করে সবাই জানাবে। আর মেলায় গিয়ে দেখাবো আমাদের মেলাটা ঠিক কেমন। দেখো সবাই বেরোনোর জন্য রেডি, একজন এখানে বসে বসে চা খাচ্ছে, আর একজন এই যে জুতো নিয়ে বেরোচ্ছে। জুতোটা মাথায় দিলি না।
এখন আমরা মেলায় বেরোবো বলে রেডি হয়ে গেছি। আর মেলায় যে গেছিলাম সেই মায়ের মন্দিরের মূর্তিটাকে দেখাবো। তো মেলা মানেই আমাদের মেয়েদের অ্যাট্রাকশান, কানের দুলের দোকান, কসমেটিক্সের দোকান, এইগুলোই মেয়েদের অ্যাট্রাকশান করে। আর মেয়েরা গিয়ে আগেই হামলায় এই মেলার মধ্যেই। দেখো মেলার মধ্যে গিয়ে আমাদের পুচু সোনা এত দুষ্টু করছে, মুখ ভেঙাচ্ছে দেখো। আর সত্যি যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে প্লিজ একটু like, comment, share and subscribe করে আমাকে সাপোর্ট করো। আর এর থেকে বেশি কিছু বলতে পারছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।